নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। তো হলো মাধ্যমিকের ফলাফল। দু হাজার চব্বিশ সালের মেধা তালিকা অনুযায়ী সাতান্ন জন পরীক্ষার্থী স্থান পেয়েছে প্রথম দশে। জেলার নিরিখে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুরের সাতজন, পূর্ব বর্ধমানের সাতজন, পূর্ব মেদিনীপুরের সাতজন, বাঁকুড়ার চারজন, মালদহের চারজন, পশ্চিম মেদিনীপুরের চারজন, নদিয়ার দুজন, ঝাড়গ্রামের একজন, কলকাতা থেকে একজন, বীরভূমের তিনজন, উত্তর চব্বিশ পরগনার দুজন, উত্তর দিনাজপুরের একজন রয়েছে মেধা তালিকায়। দু হাজার চব্বিশ সালের এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। দ্বিতীয় হয়েছে পুরুলিয়া জেলার স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। তৃতীয় স্থানে দোকানে দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুলের ছাত্র সে। বীরভূমের ইলামবাজারের পুষ্পিতা বাসুরি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের পড়ুয়া। নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র, তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের কৃতি তালিকা প্রকাশ করলেন। মোট ন লক্ষ বারো হাজার পাঁচশো আটানব্বই জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। মোট সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন পরীক্ষার্থী পরীক্ষায় পাশ করেছে।
এবং সাতচল্লিশটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার সতেরোর সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ, nine lakh twenty three thousand six thirty six enrolled candidates, including external candidates. Total candidates who appeared, nine lakh twelve thousand five ninety-eight. Male candidates, four lakh three thousand nine hundred. Female candidates, five lakh eight thousand, eighty point six one percent. এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে sixty eight point eight three percent পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টারপার্টদের থেকে বেশি, এক লক্ষ তেষট্টি হাজার one lakh sixty three thousand nine hundred fifty two candidates in comparison to ninety eight thousand six nine eight candidates.
পাস পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি, তাহলে কালিম্পং হচ্ছে highest ninety six point two six percent, followed by Purba Medinipur ninety five point four nine percent, followed by Kolkata ninety one point six two percent, and followed by Paschim Medinipur ninety one point four one percent. মাধ্যমিকে এবছর পাশের হার eighty six point three one percent, গতবারে ছিল eighty six point one five percent, এবছর eighty six point three one percent. আজকে দশটা থেকে অন্যান্য বোর্ডের নিরিখে আমি বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজড যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা দশটা থেকে দিয়ে দেবো এবং সেটা forty eight forty nine camp office আমরা তৈরি করেছি সারা রাজ্যে। এই উনপঞ্চাশটা ক্যাম্প অফিস থেকে এটার বিতরণ হবে। এই টোটাল প্রসেসে, এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি, দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট উইথহেল্ড আছে, এক্সামিনেশন ক্যান্সেলড হয়েছে ফর্টি সিক্স ক্যান্ডিডেটসদের, আর ফর্টি সিক্স আর রিপোর্টেড এগেনস্ট যারা এক্সোনারেটেড, যাদের ছাড় দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে এইটি ওয়ান। আমি on behalf of West Bengal Board of Secondary Education, I applaud all the successful candidates. I wish them a very bright future. I sincerely hope candidates যারা সাকসেসফুল হয়নি, they will take an opportunity this year and perform better next year. My best wishes are with them also. In conclusion, আমার এটা বলার, আমি র্যাঙ্কে র্যাঙ্ক বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার, যে প্রোঅ্যাক্টিভ ইনোভেটিভ যে ইনিশিয়েটিভস গুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে by the various programs of Government of West Bengal, সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে এটা মনে রাখতে হবে যে there is a positive association between people's aspiration, কি চায় মানুষ, আর রেসপন্সিভ গুড গভর্নেন্সের জায়গাটা আমাদের এই রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পাই। আমি রিকোয়েস্ট করব আমাকে যদি র্যাঙ্কের ডিটেলস দেওয়া হয়। র্যাঙ্কে এবারে আছেন সাতান্ন জন ক্যান্ডিডেট এবং এই সাতান্ন জন ক্যান্ডিডেট উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, দক্ষিণ চব্বিশ পরগনা আটজন, দক্ষিণ দিনাজপুর সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া থেকে চারজন, মালদা থেকে চারজন, পশ্চিম মেদিনীপুর থেকে চারজন, বীরভূম থেকে তিনজন, উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন, কুচবিহার থেকে দুজন, হুগলি থেকে দুজন, নদিয়া থেকে দুজন, হাওড়া থেকে একজন, ঝাড়গ্রাম থেকে একজন, কলকাতা থেকে একজন, পুরুলিয়া। সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন, এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন, আঠেরো হাজার one lakh eighteen thousand four hundred eleven, four hundred eleven, one lakh eighteen thousand four hundred eleven, that is twelve point nine eight percent. Double A nine thousand nine hundred sixty-one, A plus nine hundred sixty-one, nine thousand A হচ্ছে double A nine thousand nine hundred sixty-one, which means one point zero nine percent. A plus হচ্ছে twenty-four thousand six forty-three, twenty-four thousand six forty-three, which is two point seven zero percent. R A হচ্ছে eighty-three thousand eight hundred seven, eighty-three thousand eight hundred seven, which is nine point one eight percent. Total হচ্ছে one lakh eighteen thousand four hundred eleven, which is equal to twelve point nine eight percent.
এবারে এবারে ফার্স্ট র্যাঙ্ক কুচবিহার থেকে Chandrachur Sen, Rambhola high school. Chandrachur Sen, Rambhola high school, aggregate marks হচ্ছে six ninety three, that is ninety nine percent. Second rank হচ্ছে সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া থেকে, পুরুলিয়া জেলা স্কুল, সিক্স নাইনটি টু পেয়েছে, ninety eight point eight six percent. Samyapriya Guru, Purulia জেলা স্কুল, পুরুলিয়াতে সিক্স নাইনটি টু পেয়েছে, second rank, ninety eight point eight six percent. Six ninety two, ninety eight point eight six percent, Purulia. Third rank, third র্যাঙ্কে তিনজন আছেন। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুল। বীরভূম থেকে Pushpita Basuri, new integrated government school, Ilambazar. Pushpita Basuri, Purulia, Birbhum থেকে, new integrated government school, Ilambazar. আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, six ninety one. Nairit Ranjan Pal, Narendrapur Ramakrishna mission Vidyalaya, six ninety one পেয়েছে, ninety eight point seven one percent. Third position হয়ে গেল। ফোর্থ পজিশনে
তালিকায় থাকতো, এখন দেখা যাচ্ছে সেই স্কুলগুলো কার্যত নেই। মানে এটা কি আপনার মনে হয় যে সরকার যেভাবে ভর্তি করাচ্ছে তার পলিসিগত কিছু ভুল রয়েছে, তার জন্য বারবার এই মাধ্যমিকে এই স্কুলগুলোর নাম থাকছে না?
আগে হিন্দু হেয়ারের মতন কম স্কুল ছিল, এখন আমার ধারণা সারা রাজ্যে হিন্দু হেয়ারের মতন স্কুল বেড়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা সব জায়গায় পার্টিসিপেট করছে, কম্পিটিশন বাড়ছে। এবারে আপনারা যদি র্যাঙ্ক লিস্টের নাম্বারটা দেখেন তাহলে দেখবেন এক আধ নম্বরের ডিফারেন্স। তো আমার মনে হয় না যে অন্যান্য কোনো ফ্যাক্টরকে আমরা যদি গুরুত্ব না দিয়ে ছাত্রছাত্রীদের সার্বিকভাবে যদি মূল্যায়ন করি, তাহলে বুঝবো যে ছাত্রছাত্রীরা সবাই চেষ্টা করছে তাদের ক্ষমতার মধ্যে থেকে যতটা বেস্ট করা যায়, এবং সারা রাজ্যে সেটা হচ্ছে। আমি প্রথমেই আপনাদের ইন্ডিকেটার্স গুলো আলোচনা করার সময় বলছিলাম যে depth of education in West Bengal is so high. আমরা টিচাররা, আমাদের কাছে এটা খুবই একটা ইন্সপিরেশনের জায়গা, অনুপ্রেরণার জায়গা ছাত্রছাত্রীরা, যারা আমাদেরকে আরো বেশি প্রস্তুত থাকার জন্য, আরো পরিশ্রম করার জন্য উদ্বুদ্ধ করে।
পূর্ব মেদিনীপুর সবসময় একটা উজ্জ্বল উপস্থিতি থাকে, এবারও আছে। তবে নতুন সংযোজন হচ্ছে বালুরঘাট। আমরা দেখলাম মেধা তালিকায় বালুরঘাট অনেকেই আছে, খুব ভালো খবর এটা, মানে
মানে এতে আপনার আপত্তি কি না?
না না খুব ভালো এটা, একদম।
আপত্তি নেই তো? আচ্ছা, তাহলে ঠিক। না, আমার বক্তব্য যা আমি কিন্তু প্রথম সেন্টেন্সেই বলেছি।